এটা হচ্ছে চ্যানেল ভারত ট্রাভেল উইথ ভারতীয় ফুড। মানে ভারতে ঘোরাফেরা করব আর ভারতের যা যাবতীয় যা খাবার দাবার আছে সেগুলো এই ভিডিওতে দেখাবো। যেখানে যত রকম খাবার পাওয়া যায় আর যত রকমের মার্কেট আছে, একটা মার্কেটে গেলে তো সব রকমের আইডিয়াটা পাওয়া যায়, তাই না? একটা এলাকার আইডিয়াটা পুরোটাই মার্কেটের উপরে বোঝা যায়, নির্ভর করে। তো সেই জিনিসটা আর কি তুলে ধরি ভিডিও করে।
Two hours later.
এই দেখেন এইখানে হচ্ছে পাতিল বিক্রি করতেছে দাদার কাছে। এই দেখেন এখানে সরা, ঘট, হাঁড়ি আর বিভিন্ন রকম জিনিস আর কি। এগুলো কি ভাতের হাঁড়ি দাদা? আচ্ছা, কত করে এগুলা?
সবার ছোটটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, তার বড়টা হচ্ছে চল্লিশ টাকা।
আচ্ছা, সবার বড়টা চল্লিশ টাকা।
হ্যাঁ, ওগুলো চল্লিশ টাকা,
এই যে এই যে বড়টা, বড় সাইজটা।
তিরিশ টাকা লাগবে।
আচ্ছা, তো দেখেন ভাতের হাঁড়ি মাটির, মাটি দিয়ে বানানো, চল্লিশ টাকা তিরিশ টাকা পিস এক একটা। এগুলো কি? এইগুলো
এটা একরকম,
এইটা কোন কাজে লাগে গো?
ওটা মহাপুর ভোগে লাগে, ওটাকে ভিঙ্গার বলে।
মহাপ্রভুর ভোগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন বন্ধুরা, এই একটা লেটেস্ট জিনিস, মানে আমরা দেখিনি সবসময়, তো এটা মহাপ্রভুর ভোগে লাগে আর কি। এটার নাম কি বললেন? ভিঙ্গার।
ওটা ভিঙ্গার বলে।
ভিঙ্গার এটার নাম। দেখেন মাটির তৈরি, মহাপ্রভুর ভোগে ভোগে লাগে আর কি। এটা বড় সাইজও আছে, আবার ছোট সাইজও আছে। তো এই দেখেন একটা ছোট সাইজ দেখাই, এই যে একটা ছোট সাইজ, এটা আবার সেই ই নেই, ভিঙ্গার না। আচ্ছা চলো দেখে আসি একটু। তো এই জায়গায় দেখো, এই দেখেন একটা লেটেস্ট। কই লোক কই গো? ওই যে কাকা। কাকা এটা কি আছে গো?
ওটা ওটা যন্ত্র আছে আরো, ওটা খালি মারে পাগল হয়ে যাবে।
কি এটা কি বলে এটাকে? তাই এটার নাম কি?
হ্যাঁ, ওর নাম চুল্লু হাড়ি, চুয়ানি হাড়ি, চুয়ানি চুল্লু হাড়ি।
লুর হাড়ি। হ্যাঁ চুল্লু। আচ্ছা,
হ্যাঁ, তো এই জানে।
এটা তাহলে চুল্লু বানায়, তার মানে দেশি মদ বানায়, তাই তো? দেশি মদ। আচ্ছা, এটা কত দাম রাখছো?
ওর দাম হলো দুইশো টাকা, আশি একশো আশি টাকা করে
দুইশো একশো আশি। তো বন্ধুরা তোমরা যেটা দেখলা, এই দেখো একটা হাড়ি দেখায়, এটা কিন্তু সেই হাড়ির পেছনটা অনেকটা ফুটো করা আছে, যেটা গ্রামের মানুষরা দেশি দেশি মদ যেটা বলে, দেশি মদ বানিয়ে খাওয়ার একটা প্রচলন আছে, সেই হাড়ি এই হাটে বিক্রি হচ্ছে।
মদ মদ বানায়।
এই দেখেন, এরকম ফুটো ফুটো থাকে, আর এর উপরে আরেকটা হাঁড়ি বসায়, এর উপরে আরেকটা হাঁড়ি বসিয়ে তারপরে সেটা তৈরি করে আর কি। তো এটার দাম হচ্ছে প্রায় একশো আশি দুইশো টাকা। আর এখানে দেখেন লক্ষ্মীর ঘর, লক্ষ্মীর খুঁটি, তাই তো?
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার কত করে বিক্রি করছেন? একশো টাকা পিস। আচ্ছা, এই দেখেন তো খুব বড় একটা সাইজ।
ভরলে পারে একটা বিল্ডিং এর ছাদ হয়ে যাবে, বিল্ডিং এর ছাদ হবে।
আহ ঠিক ঠিক,
এই যে যারা ইয়া ব্যবসায়ী, যারা টোটো চালায়, তারা ওরা পাঁচশো তিনশো একশো
হ্যাঁ সব রকম পয়সায় দেওয়া যায়।
ঢুকাবে ওরা।
তো ঠিক আছে, চলেন আরো দেখায় এদিকে। দাদা এই জিনিসটা কি গো, চুন?
আমরা টিভি দেখতে পারবো, সুনীল বার দেখতে পারবো তো আমার নাম।
হ্যাঁ হ্যাঁ, এই হাটের হাটের নাম দিয়ে সার্চ করবেন তো আমার এই ভিডিওটা না হলেও এক সপ্তাহ পরে চলে আসবে ইউটিউবে। মোবাইলে সার্চ করবেন তো ওইখানে পাওয়া যাবে এই হাটের নামটা। হ্যাঁ, গঙ্গারামপুর সাপ্তাহিক হাট বলে সার্চ দিবেন ইউটিউবে, তাহলে এই এই হাটের ভিডিও চলে আসবে, এক সপ্তাহ পরে আসবে এটা।
তোমার চ্যানেলের নামটা কইয়া দাও, নাম না করলে কেমনে হবে এটা?
আর ভারত ট্রাভেল উইথ ভারতীয় ফুড যদি সার্চ করেন তাহলে আমার ভিডিও চলে আসবে। এটা হচ্ছে চ্যানেল ভারত ট্রাভেল উইথ ভারতীয় ফুড, মানে ভারতে ঘোরাফেরা করব আর ভারতের যা যাবতীয় যা খাবার দাবার আছে সেগুলো এই ভিডিওতে দেখাবো। যেখানে যত রকম খাবার পাওয়া যায় আর যত রকমের মার্কেট আছে, একটা মার্কেটে গেলে তো সব রকমের আইডিয়াটা পাওয়া যায়, তাই না? একটা এলাকার আইডিয়াটা পুরোটাই মার্কেটের উপরে বোঝা যায়, নির্ভর করে। তো সেই জিনিসটা আর কি তুলে ধরি ভিডিও করে। আর বলছি কাকা, এটা কি বললা যেন? সাদা মাটি। ও, তার মানে মাটি কি ওই যে দেওয়ালে দেওয়ালে লেপার জন্য? ও, তো বন্ধুরা এই যে দেখেন, এই একটা মাটি দেখায়, সাদা মাটি দেখেন। এটা আমি চুন ভেবে ভুল করেছিলাম আর কি, চুনের মতো দেখতে, কিন্তু এটা চুন না। এখানে হচ্ছে গ্রামের যাদের মাটির বাড়ি আছে, সেই মাটির বাড়ি রং করতে গেলে এই জিনিসটা লাগে। আর এখানে আরো বিভিন্ন রকমের কালার আছে। দাদা বলছি এগুলো তো মাটির বাড়ি কালার করার জন্য না? আচ্ছা দেখেন, আমার আইডিয়াটাই একদম ঠিক হলো। আমি কারণ দেখেছিলাম এখানে গতবার যখন আসছিলাম তখন মাটির বাড়িতে এইরকম কালার এরকম রং আমি দেখেছিলাম, তার জন্য আর কি বলতে পারলাম। তো চলেন আরো দেখায় আরো কি কি পাওয়া যাচ্ছে এই জায়গায়। তো পুরো হাটটা আর কি এক্সপ্লোর করে দেখাবো আপনাদের। এই দেখেন প্রচুর বড় একটা হাট, এক এক সাইডে এক এক রকম জিনিস পাওয়া যাচ্ছে।
গিয়ার মোটর পাওয়া যায়।
হ্যাঁ।